এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। এখন থেকে একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। আজকে শুক্রবার, ভাত বসিয়েছি, ডাল হচ্ছে। বরের শরীরটা ভালো নয়, তাই মুড়ি জল আর জল দিয়ে দেবো, ওটা ঢেলে টিফিন করে নেবে। আর নাহলে ওকে ম্যাগি বানিয়ে দিই, নাহলে মুড়ি টুড়ি মাখিয়ে খাওয়া হয় সকালবেলা, তাই মুড়ি আর জল দিয়ে দিলাম। আর এদিকে আমি আর সবজি নিয়ে বসে গেছি, কারণ তাড়াতাড়ি করে রান্না করব। বাড়ি কিছুই সবজি নেই, যেহেতু আজ শুক্রবার, রাত্রিবেলায় বর বাজার করবে। তো ফ্রিজে ছিল উচ্ছে ছিল, উচ্ছে ভাজা, আলু ভাজা, এরকম একটু ডাল করবো, এটাই ভাবলাম। তো চলুন কি রান্না বান্না করছি অবশ্যই দেখাবো। আপাতত এখন রান্নাঘরে গিয়ে এক কাপ চা বানিয়ে নেব। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমাদের পরিবার ভালো আছে, তাই তো আমার মুখে মুখে হাসি। তো লাল শাড়ি লাল ব্লাউজ, সকালবেলা কি ব্যাপার, কোথায় যাব সেটা তো বলবোই। যাব ব্যাংকে। ব্যাংকে আজকে আমাদের সেলফের উপরে টাকা জমা দেওয়া হবে। সেখান থেকে আজকে আমাদের ঠাকুরের কি স্নানযাত্রা নাকি আছে, সেই উপলক্ষে অনুষ্ঠান। তো ওখান থেকে যেহেতু মন্দিরের কাছাকাছি আমরা যাচ্ছি, দুর্গাচকের মধ্যে, আর ওখানেই হাতরা মোড়ে মন্দির, তাই রেডি হয়ে পড়েছি একদম 10টা 10। ভাবছেন সব কাজ টাজ ফেলে দিয়ে রোজ বেরোচ্ছি, তাই তো? তো দেখাই একবার, আমার সব কাজ কিন্তু কমপ্লিট, একবার দেখিয়ে নিই। কুকুরদের খেতে দিয়ে দিয়েছি, টেবিল পরিষ্কার হয়ে গেছে, আর সব বালিশের ঢাকনাগুলো কাচতে দিয়েছি, কিছুটা মিলে দিয়ে এসেছি। আর আমার রান্না নিরামিষই, দেখুন আলু ভাজা, উচ্ছা ভাজা আর মুগের ডাল হয়ে গেছে রান্না। আর লেবু আছে, খাবার সময় খাবে। বাপ বেটা রান্না করছি। ওরা ফোন করলে, মানে যেহেতু টোটো নিয়ে যাব, ব্যাংকে যাব, ব্যাংক থেকে কে কে যাবে যাবে না, সবাই আজকে যাবে না। তো কীরকম রোদ্রু বেরিয়েছে বলুন তো, তো এই জন্য বাড়িয়ে বসে আছি, ফোন করলেই বেরোবো। তাই রেডি কমপ্লিট। বলেছে 10:30 থেকে 10টার মধ্যে, তো 10:30 বাজতে যায়, তাই রেডি হয়ে পড়েছি। চলুন গিয়ে পরে দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে। হ্যাঁ বলছি, সবার বেরোতে বেরোতে এত দেরি হয়ে গেছে যে ব্যাংকে আর যাওয়া হলো না আজকে। চলে এলাম সোজা মন্দিরে, এসে প্রার্থনায় বসে গেছি। সরি সরি, আমি আজকে ভুল বলেছি, জন্মদিন ছিল বাবাইদার, তাই আমি আজকে ভুল বলেছি। তো চলছে ঠাকুরের গান, তার সঙ্গে সব মায়েরা সবাই এসছেন। এই গান শেষ করে তারপরে যাব আমরা, খাওয়া দাওয়া করবো, ঠাকুরের ভোগ খাবো, তারপর এখান থেকে বেরোবো সবাই মিলে। তো এখন ঠাকুরের খুব সুন্দর গান হচ্ছেন, তো চলুন আমার সঙ্গে থাকুন, সারাদিনটা কীভাবে কাটাই।
কোথায় যাবো?
খাওয়া দাওয়া সেরেই চলে এলাম মন্দিরে, একটু বসলাম। তো আমার পাশে দেখলাম একজন বয়স্ক ভদ্রমহিলা বসে কথা বলছে আমার সঙ্গে। আমি কিন্তু এনাদের চিনি না, ঠাকুরের কথা বলছে যে দেখো আমরা সারাদিন সংসার সংসার করি, ঠাকুরকে কতটুকু টাইম দিই, কিন্তু সংসার আমাদের কি দেয়, কিন্তু ঠাকুর আমাদের, তিনিই আমাদের কষ্ট মনের কথা শোনেন। বলে জানো আমি কত সুন্দর গান করি, আমি কিন্তু আমার গান কেউ শুনতে চায় না। আমি বললাম ঠিক আছে, তোমার গান আজকে আমরা সবাই শুনবো, আর এখানে ঠাকুরও আছে, ঠাকুরও শুনবেন। তো উনি সত্যি কি সুন্দর গান গাচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, একদম শুনুন কেমন ওনার মধ্যে গান আছে।
ওরে ও কলির মানুষ দেখি যদি
তোমাকে কত ভালো লাগছে দেখছো?
মনে তো মাছ মাংস কিছু খাইনি, নিরামিষই আছি। জমি তো মোর স্বামী তো চাকরি নাই, যাও কোনো রকম খাই আছি। তাও তো আমি গান করি, মুই বলি সেই যাবে যা গান করলে কি সুন্দর হতো। মুই তো
না না, ওটা বাদ দাও।
হিন্দি বলছো? বাহ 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 বাহ, আমরা সবাই
मेरे दयाल में तू ही मेरा, आ मेरे দয়াল মে তু হি মেরা, তুই মোর ভগবান, তোর দর্শন কে দেবে তোরা, তোরা দর্শন কে দেবে তোরা।
উড়িয়া গান এটা।
আর মেরে দয়াল মে তু হি মেরা, আর মেরে দয়াল মে তু হি মেরা, তুই মোর
আরে শালা, ওটাই উড়িয়া গান। হ্যাঁ,
সব রকম গুণ আছে ভেতরে, কার ভেতরে কি আছে কেউ বলতে পারে না।
প্রভু ভগবান, তোর দর্শন কে দেবে সুখা, তোর দর্শন কে দেবে সুখা।
ঠাকুরের কত করে জানো বাবা।
মুখে যখন বেয়া দেয় তোমরা ধরপড়া হয়েছি, ঠাকুর মনে হয় নাই না মোহ হয়নি কিছু না, নানা রকম চিন্তা এরকম নাম গান হয়, ঠাকুর মনে হয় তেমন ছিল মুই লাজ গান। এখন ঠাকুর মাকুর নাই না ঠিক আছে, আমি গান টান এখন করতে পারিনি, শরীর দুর্বলতা, শরীর দুর্বলতা আর এই যন্ত্রণা ফন্ত্রণা করতে পারিনি।
স্বস্তিনী মেয়ে আছে নাকি রে, দুটো ছেলেকে বিয়ে করাবে, দুটো বেটার বিয়ে হয়নি।
আর তুই হয় তুই মোর বেটা বিয়া হয় না, মেলা যায় না। তুই বলি তোর শাশুড়ি লাচ গান করে, তুই যদি তোর শাশুড়ির মতো তবে তুই লক্ষ্মী হবি, মন মতন যদি শিখতে পারে তবে সে লক্ষ্মী হবে। যে লক্ষ্মী এরকম আর বাবা করবে, হ্যাঁ, আর বাবা করবে তুই দিকে কি করতে গেছিস না, তোমার তোরা মারছি, গান করছি, খাচ্ছি, লাচ গান করছি, সব করছি, বেটা স্বামীকে গাল দিচ্ছি, শাশুড়িকে গাল দিচ্ছি, সব কাজ করছি, সব কাজ করছি,
তোমার মতো নাচবে বউ মনে হয়। হ্যাঁ হ্যাঁ, সেখানে ওরকম কইলে ওরকম বলবো, ওরকম বলবো, বলে সব পৃথিবীতে পাঠাইছো, যা করতে করে পালিয়ে আসছি, তুমি এবার যা করবো করো।
আমি সব করছি। মোর শাশুড়ি আগাছা আম পাড়তে দেয়নি, পালা কাঁচা ভাত আনতে দেয়নি, জ্বালাইছো তোর গাল।
হ্যাঁ, শাশুড়ি মতে কইছে, মুইও শাশুড়ি।
আপনার স্বামীও কইছে বেটা ও গাল দেয়।
হ্যাঁ, এই যে শাশুড়ি যখন কইছে মুইও কইছি কি করবো, দে কো। সৌরকে দিছি, শাশুড়িও বলছি, স্বামীকে বলছি, সবকে কইছি।
তারপর মোর স্বামী চাকরি নাই, দাঁড়িয়ে যাইছি, কাকে ভেড়া দেয়নি, কাকে হয়তো দেয়নি, তুই মুই মারতে গেছি তারা দেয়নি।
পয়সা কার বাড়ি মারছি।
বেশ শালা।
হ্যাঁ, তোর মঙ্গলময় হবে, তোর গাড়ির ইঞ্জিন ভালো করে চলবে, আমাকে আগে টাকা দে, আমি ঠাকুরকে দিব। ওই যে ধূপ মেজে লেছি গেল রোজই নেমে আরে হারা মরে পরে বাদে কি করবি? রোজ মেজে গেলে ধূপ, চারটা আপেল, চারটা নেশাতি ধূপ সিঁদুর দুটো ভালো আমার দিবে আমি পচা আমি করি তোর এক্ষুনি আতরা চলে যাবে দোকান ছেড়ে দিয়া। তুই পচা আমি তো ঠাকুরের কাছে তুই দেখবি তোকে পচা দিবে ভালো দিবে এরকম করছি। তারপর পেয়ারা দিছে, ঘি দেওয়া দিছে, লেসা করছি লেছি চাল যাচ্ছি মেজে লেছিল অনেকদিন রাখছি রাখে দিচ্ছি। আলু দুটা লেছি, দুটা চোখা লেবু লেছি, আর কি কি লেছি। মোর স্বামী করে সব দেইনি, আমি ঠাকুরের নামে লেছি, মুই দুয়া দেই দুয়া খাই, তারপরে সব দেইব। মোর স্বামী লেছে আমি লিয়েছে দিয়াছি, সে লাগছে কি লিয়েছে দিয়াছি। তো স্বামীর সঙ্গে কথা ঘুমে পড়তে
কেন গাল দাও?
ক
মস্ত রত আমি কি যেন আছি পাই দেখ মুই যা ভাগারি জমিতে শয়তানিগুলো টানে নিলে রাগো হাউড়া ফুসাগুলা
ও
না, তুমি কি বলে গাল দাও? কি বলে
এবার সে টাকা জমিতে গা লেগেছে
দাদা, দাদুকে কি করে গাল দাও সেটা বলো, সেটা বলো।
একটা বলো না, মানে শুনি, আমরাও তো মাঝে মাঝে বলতে পারি, তুমি বলো, শিখতে হবে, বলো।
হ্যাঁ, ক ক ক। হ্যাঁ, বল বল বলো, শিখতে হবে। নেই নেই, এটি নেই,
কেউ নেই, কেউ নেই,
আছে বলছি
বসে পাশে।
মুই আবার গান করলে ও আবার কয় হাউলি গান করে মোর স্বামী।
আচ্ছা, কও তুমি
তুমি বলা।
মুই গান হ্যাঁ
তোমার বর তো দেখতে সুন্দর,
আরে সুন্দর নয় ওই টাকা পয়সা খটা
ডেকে লেসো। আচ্ছা, বরকে ডেকে লেসো না,
আজ তুমি কিরকম করে গাল দাও বলো না, কিরকম ভালোবেসা কিরকম গাল দাও
সুন্দর মানে ছেঁকা ছেঁকা ছেঁকি। আরে মেজো বেটা ছেঁকা তুই খেতে করবে গাল দে মন ওই জন্য মুই গাল
না, ভালোবেসা কিরকম গাল দাও বলো।
ওটা পাই ফোন নম্বর নিব বলছি
ওই তো
যাও তুমি বলো তো কিরকম ভালোবেসে গাল দাও।
ওই বেটা গেল
সে বর আছে, তুমি বলো গালটা দাও কিরকম।
তুই মোর ফোন নম্বর নিব কইছি।
আচ্ছা, তুমি গালটা দাও, গাল গাল।
মোর কাছে কত শিখবি কত গান কইতে পারিনি, অর্ঘ মাগার গান যে মাছ যায় পূজায় সেই সব গান ওই সব
আচ্ছা হোক, তুমি চুপ করো। এবার দাদুকে কিরকম গাল দাও বলো, রেগে গেলে কিরকম গাল দাও?
হ্যাঁ বলো।
বলো না।
এই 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 কে কে শুনবি বল, কিরকম ভালোবাসা বরকে গাল দেয় শুনবে।
হ্যাঁ বলে বলে, শুনবে দাদা, শুনবে, বলো। হ্যাঁ বলো।
মোর ঠাকুরের তোরা পয়সা দিয়ে গান করবো।
হ্যাঁ কি করে?
এই যে অর্ঘ দাও অর্ঘ দাও মোর দেবতা পূজা, অর্ঘ দাও মোর দেবতা পূজা, এ শুভ লগনে সবাই জানে অর্ঘ সাজা, অর্ঘ দাও মোর দেবতা পূজা। এবার দিচ্ছে, এবার কি করবো? মার কাছে নিবি, মা গো তুমি সব গ্রহণ করো, সব ধন্য করো, সব ভক্ত কামে পূজা করা সব অর্ঘ, তুমি সব গ্রহণ করো, সব ধন্য করো, শান্তির পর দিয়ে মুছে দাও, অর্ঘ দাও মোর দেবতা পূজার, অর্ঘ দাও মোর দেবতা পূজার। মোর শরীরটা দুর্বল সারগুলা কইতে পারিনি, কি গান করবো গান
আচ্ছা আচ্ছা বাদ দাও, তুমি গালটা যে বিলিও
আর
আমাকে বলতে
কথা কি কইবে
ওইটা তো বল,
বলো না, শুনবো
একটু বলো, কেউ নেই।
কখন মুখে কি আছে
না।
হ্যাঁ হ্যাঁ, তবু একটা বলো, একটা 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 বলো। হ্যাঁ বলো, একটা বলবো তো।
ওই জ্ঞান বদমাস
কি সব বদমাস
বদমাস, তুমি এটা করনি ওটা করনি সেটা করনি, এই সব কাজগুলা ভালো করনি, কাজগুলা ভালো করনি।
তা তুমি তো ওটা ভালোবেসা বলো, ওটা কি ঝগড়া? এই যে দেখো, ওই যে দেখো তোমার জন্য বসে আছে, ঘর যায়নি, দেখলে তো? তোমাকে ছেড়ে দিয়ে যায়নি, তোমাকে লিয়াই যাবে, তোমাকে লিয়াই যাবে সঙ্গে, এত ভালোবাসে।
মুই এখন যাবো বেরিয়ে ঘর যাবো আরে দূর মুই কিনা ভালো বকু লোকি যা মগে মানে তুই মোর গলা মুই এই যে কাপড় দেয়নি, জামা দেয়নি, গয়না দেয়নি।
তুমি স্বামীর নামে মিথ্যাটা বলো নি, ভালোবাসে ওই তো বসে আছে।
আরে মুই এরকম দেয়নি, এইসব গয়না দেয়নি, মুই সব মুখে বলে তুই ওইসব কথা টান টান করে তো হইবে বাইনি
গয়না দিলে কি ভালোবাসা? গয়না ফয়না নয়, ভালোবাসা জানো কিরকম বলে? আমাকে শিখাও তো, মনে জানিনি কিরকম বেশি, কিরকম ভালোবাসলে বেশি ভালোবাসা,
একটু কথা বলি একটু কথা বুঝাই যায়।
কিরকম কথা কইতে হবে।
ও কোনো একটা না না একটু বলি একটু আবার কোনো একটা হয়ে যায়।
খাও তুমি খাও। তাহলে কি বাইরে নতুন নতুন লোক তুমি তো ওইটা পানা পানা জঙ্গল তুলে নাও না, জঙ্গল পালিয়ে চলে।
সারাদিন Video video.
মন্দির থেকে এসে পৌরসভায় গেছিলাম, পৌরসভা থেকে বেরিয়ে এখন বৌদির ঘরে যাব, তারপরে যাব দোকানে, অনেক কিছু কাজ নিয়ে বেরিয়েছি। না আরও শাড়িগুলোর নামই এখন মুখে আসছে, মনে আসছে, মুখে আসছে না।
মনে করো
না আরও কি বলো না, কি শাড়ি নামগুলো একটু বলো, ভুলে যাচ্ছি। হ্যান্ডলুম হ্যান্ডলুম হ্যান্ডলুমে দেখো,
আর কি আছে? হ্যাঁ দেখি মালবেরি সিল্ক দেখি কই।
মালবাড়ি সিল্ক টিল্কগুলো থেকে বৌদির ওখানে গেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি, লাল শাড়ি পরে গেছিলাম। বৌদির কাছ থেকে আবার একটা শাড়ি পরে চলে এসেছি দোকানে।
তো ওখানে কিছু জামা কাপড়, সামনে জামাই ষষ্ঠী না, কিছু জামা কাপড় কেনা হবে। তো চলুন পরে আবার দেখাচ্ছি আপনাদের সঙ্গে। তো পরের দিন চলে এলাম। কালকে যখন আসি ঘরে অনেক কাজ ছিল, আর ভিডিও করতে ভুলে গেছি। পরের দিন সকালে চলে এলাম একটা নতুন কাপ, মানে আমার ভাইঝি কালকে গিফটটা দিয়েছিল, বলেছে প্রতিদিন চা খাবে। আমি বলি না, এত সুন্দর গিফটটা গুছিয়ে রাখবো। বললো যে তুমি প্রতিদিন ওই কাপে চা খাবে, আর ভাঙলে আমি বুঝবো। তো যেই কাজ সেই বলা, তো সেই জন্য নিজের জন্য চা গড়িয়ে নিয়েছি। কাপটা যা বড়, আর চা যেন সে তলায় পড়ে আছে। এটা হচ্ছে গিফটের কাপ। বললো প্রত্যেক দিন আমার ভাইঝি দিয়েছে, প্রতিদিন এটাতে চা খেতে, ভেঙে গেলে সেটা সে তার বুঝবে। ভাবছিলাম গুছিয়ে রাখবো গিফটের জিনিস, তো ওর কথা মতো চা গড়িয়ে নিলাম। কোথায় পড়ে আছে চা, র চাটা এতে দেখতে সুন্দর লাগে। তো অত বড় কাপে কি আর চা খাওয়া যায়? এর মধ্যে সবজি নিয়ে নিয়েছি, শাক নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, আর এদিকে বেগুন, এদিকে কুমড়ো, আর এদিকে সব কাটা সবজি, আর বটি। এই যে অনেক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন বাজে 8:30, 8:30 থেকে নতুন ব্লগ শুরু করলাম। আজকে আর বিছানায় বসে প্রত্যেক দিন চা খাই, কেন বিছানায় বসে নিই? যদি বিছানায় বসে যায় না, উঠতে উঠতে দেরি হয়ে যায়, কাজ তারা একটু বসি একটু বসি, তাই জন্য আর চেয়ারে বসে গেছি, সব সবজি নিয়ে বসে গিয়ে চাও খাবো, তারপর সবজিটা কাটা শুরু করবো। কারণ আসলে আজকে ওখানে বসলে আর উঠতে ইচ্ছা হয় না, একটু বসি বসি বলে এখানে করতে করতে এখানে বসে গেছি, মানে চা খাওয়ানোর সামনে বসি, সবজি কাটবো। আর আসলে আজকে উঠতে খুব দেরি হয়ে গেছে, তাই আর বসবো না, কাজ ফটাফট সেরে নিই। তা আগে এখন আপাতত এই যে চা, একটা বড় কাপের চা ভাইজি দিয়েছে, বলছে চা খাও। আমি তো অত বড় কাপে, বলে হ্যাঁ খাও। তো সেই আজকে নতুন কাপে চা খাওয়া শুরু করে দিলাম। ঘড়িতে এখনও 10টা বাজেনি, 9:45। আর এদিকে ছেলে যাবে খেয়ে দিয়ে কলকাতায় যাবে, রান্না হয়ে গেছে বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছের বীজ দিয়ে, আর মাছ দিয়ে ঝোল। বীজটা কেন দিয়েছি, আমার বর মাছ খায় না। আর ওখানে দিয়েছি মাছের বীজ দিয়ে এই যে টক, এই যে শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেকে ডাকবো খেতে, তারপরে ঘরের কাজ করব। তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, বিছানা ঝাড়া, পুজো করে বাসন ধোয়াও হয়ে গেছে। আর পুরো ঘর দর পুরো সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিন দেরি হয়, এই ছেলে আজকে কাজে গেছে বলে তাড়াতাড়ি, না হলে এই এটা ওটা করতে করতে এই সব গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই রুমটাও এই যে শুধু খাতাগুলোকে একটু বের করে রাখছি, অনেকগুলো বিল মারতে হবে, তাই সব বের করে রেখেছি। পাশে চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরটাও দেখাই। পুরো ঘর দর গোছানো কমপ্লিট, খাওয়া দাওয়া শুধু হবে। আর বিছানাটা হয়ে গেছে। এখানে এই যে ছেলে এটা মজা থাকে, সব ওদের মজাগুলো যেতে দিয়ে মজা নিয়ে গেছে, আর এখানে ঘেটে দিয়ে গেছে, মানে ব্যাগটা পড়ে আছে। আর এদিকেও পুরো রান্নাঘরটার আমার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। এবার বাজে 12টা বাজে, 12টা বাজে, এবার খাওয়া দাওয়া শুরু করব। এই চান করে এসে বসিয়েছি, পুরো ঘর আমার কাজ হয়ে গেছে। চলুন দেখাই, পুরো ঘরটা আজকে গুছিয়ে গেছে, সুন্দরভাবে গোছানো আছে। মানে ছেলে থাকলে ঘুম মশারি থাকে, এ করে আমার সব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। এখন বাজেনি 12টা বাজলে খাওয়া দাওয়া করবো। চলুন ঘরগুলো পুরোটা দেখিয়ে নিই। তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, বিছানা ঝাড়া, পুজো করে বাসন ধোয়াও হয়ে গেছে। আর পুরো ঘর দর পুরো সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিন দেরি হয়, এই ছেলে আজকে কাজে গেছে বলে তাড়াতাড়ি, না হলে এই এটা ওটা করতে করতে এই সব গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই রুমটাও এই যে শুধু খাতাগুলোকে একটু বের করে রাখছি, অনেকগুলো বিল মারতে হবে, তাই সব বের করে রেখেছি। পাশে চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরটাও দেখাই। পুরো ঘর দর গোছানো কমপ্লিট, খাওয়া দাওয়া শুধু হবে। আর বিছানাটা হয়ে গেছে। এখানে এই যে ছেলে এটা মজা থাকে, সব ওদের মজাগুলো যেতে দিয়ে মজা নিয়ে গেছে, আর এখানে ঘেটে দিয়ে গেছে, মানে ব্যাগটা পড়ে আছে। আর এদিকেও পুরো রান্নাঘরটার আমার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। এবার বাজে 12টা বাজে, 12টা বাজে, এবার খাওয়া দাওয়া শুরু করব। চলে এলাম, এখন সন্ধে দেবো। এখন 6টা 10, তো প্রার্থনা করব, সন্ধে দেবো, ঠাকুরকে ঘুম পাড়াবো। কি বলি বলুন তো, আজকালের মানুষের কাছে না আর সময় থাকে না। আজকালে যে হোয়াটসঅ্যাপ হয়েছে, হোয়াটসঅ্যাপের মধ্যেই কথা, কিন্তু মানুষের কাছে একটা সময় নেই যে একবার ফোন করে মানুষ মানুষকে জিজ্ঞেস করি। হোয়াটসঅ্যাপের মধ্যে কথা, নালে ফেসবুকে কোনো কিছু ছবি ছেড়েছে সেখানে জিজ্ঞেস করবে, কিন্তু ডাইরেক্ট ফোন করার মতো কারু কাছে আর সময় নেই। এইগুলোই হচ্ছে আজকালের বাস্তব। কিন্তু যদি সময় মানুষ চায় বের করতেই পারে, একটা ফোন করতে পারে, কিন্তু এখনকার মানুষের সেই সময়টুকুই নেই। যাই হোক, আমার প্রার্থনাও হয়ে গেছে, ঠাকুরকে এবার ঘুম পাড়াবো, সব পর্দা দিয়ে দিয়েছি। চলুন আবার পরে দেখা হচ্ছে। চলে এলাম, এসে একটু বসলাম। বসলাম বলতে 10টা 10:30 বাজে, আর সারাদিন ঘরে ছিলাম। খাবি খাবি, তোকে তো খেতে দিয়ে এসছি, যা বিস্কুট নেই আর। তো 10টা 10:30 বাজে, ও খাবার হয়ে গেছে, আমাদের নিকোটা খাবে, আবার খাওয়ার জন্য ছটফট করছে।
তো এখন বাজে 10:30। আর সারাদিন ঘরে ছিলাম, ঘরে একটু ঝাড়াঝুড়ি করছিলাম, গুছিয়েছিলাম। এখন বাজে 10:30, এই এলাম, এবার খাওয়া দাওয়া করবো। এই পাশে মশারি সব টাঙানো হয়ে গেছে। আজকে ছেলে নেই, আমরা দুজনেই বাড়িতে আছি। তো সেই সকালবেলারগুলো আছে, একটু ডাল ভিজিয়েছি, একটু বড়া হবে। আর ও জল ঢালা ভাত, মানে ভাতটা গরম ভাতের সঙ্গে জল ঢেলে খাবো। মাছের ঝোল পড়ে আছে, কোনটা কি খাই ওগুলো গিয়ে গরম করব। আজকে গেছিলাম কালকে গেছিলাম, আর সারাদিন বেরোয়নি, কালকে গেছিলাম মন্দিরে। মন্দিরে একজন বয়স্ক মানে ওনার গান, সে বসে ঠাকুরের প্রতি কি কত কথা গল্প করে যাচ্ছে, দেখে ওনাকে দেখে আমার দিদার কথা, মায়ের কথা খুব মনে হচ্ছিল যে কত বয়স হয়ে গেছে দেখুন, এখনও অবধি এরকম। কিন্তু আমার মা, দিদা বা অনেক বয়স হয়ে মারা গেছে, কিন্তু মা খুব তাড়াতাড়ি মারা গেছে। মাকে যখন তখন খুব মিস করি। সবার মা যায় বাড়ি বাড়ি, তো যাই হোক, যখন যার চলে যাওয়া সে তো চলেই যাবে, কাউকে কিছু আটকানো যাবে না। তো বেশ ভালো লাগলো মন্দিরে ওর সঙ্গে কথা বলে, ওনার সঙ্গে কথা বলে, ওনার সঙ্গে বেশ ইয়ে করে। তো চলুন এখানে ভিডিওটা শেষ করি। আমার সঙ্গে থাকবেন আর আমার সাপোর্ট করবেন। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলি গুড নাইট।